পঞ্চগড় সীমান্ত থেকে তিন রোহিঙ্গা তরুণী আটক। তেঁতুলিয়া উপজেলার সীমান্ত এলাকা থেকে তিন রোহিঙ্গা তরুণীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ আঠারো বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা। গতকাল সকাল সাতটায় উপজেলার সদর ইউনিয়নের দর্জিপাড়া গ্রামের সীমান্ত এলাকা থেকে তাদের আটক করা হয়। তারা প্রত্যেকের প্রতারকের খপ্পরে পড়ে অবৈধ পথে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল বলে জানা গেছে। আটককৃতরা হলেন কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরের বাসিন্দা আবুল ফায়েজের মেয়ে মাইজুমা সতেরো, শফি উদ্দিনের মেয়ে শারমিন আক্তার সতেরো ও আবুল কালামের মেয়ে নূর সাফা আঠারো। পুলিশ, বিজিবি ও স্থানীয়দের সূত্রে জানা যায়, সংবাদের ভিত্তিতে পঞ্চগড় আঠারো বিজিবি ব্যাটালিয়নের আওতাধীন উপজেলার সারিয়ালজোত বিওপি ক্যাম্পের সদস্যরা সীমান্তের মেইন পিলার চারশো একুশের কাছাকাছি বাংলাদেশের অভ্যন্তরে সকাল সাতটার সময় স্থান স্থানীয়দের নিয়ে দর্জিপাড়া গ্রামের দর্জিপাড়া প্রাথমিক বিদ্যালয় এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় বিজিবি সদস্যদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান কক্সবাজারের উখিয়ার বাসিন্দা প্রতারক ইসমাইল হোসেন। এ সময় ঘটনাস্থল থেকে ওই তিন রোহিঙ্গা তরুণীকে আটক করে বিজিবি। পরে তাদের জিজ্ঞাসাবাদের পরিচয় নিশ্চিত হওয়া যায়। তারা রোহিঙ্গা নাগরিক এবং সবাই কক্সবাজারের শরণার্থী শিবিরের বাসিন্দা। বর্তমানে রোহিঙ্গা নাগরিক ওই তিন তরুণী তেঁতুলিয়া ইউনিয়নে ইউনিয়ন পরিষদে বিজিবির হেফাজতে রয়েছেন। তেঁতুলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফজলে রাব্বি বলেন, তাদের পরিবারের কাছে তুলে দিতে আইনি প্রক্রিয়া চলমান।